আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একেবারে আগুন বের করে দেব, এমন দামে বাইক দেব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। দুই হাজার একুশের মডেল, নাম্বার সহ ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে। আরেকটা দুই হাজার একুশের মডেল, মানে এখন মানে ইন্ডিয়ান প্রাইসে বাংলাদেশে বাইক, নতুন বাইক, মানে এইরকম দামে, মানে এই বাইকটার দাম হয়তো ভিডিওর থাম্বনেল আপনারা দেখছেন, আমি শুধু দামটাই বলে দিচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকা। আপনি একটু একটু আসুন, একটু একটু গাড়িটা দেখান। মানে এই যে চাকা, এই যে গাড়ি কন্ডিশন, দুই হাজার একুশের মডেল, এবং এই দুইটা গাড়ি একেবারে পাইকারি দামে বিক্রি হবে। শুধুমাত্র আজকের দিনের জন্য অফার থাকবে, যে ভাইরা নেবেন শুধু তারাই দ্রুত যোগাযোগ করবেন। এবং দুইটা বাইক, এটাও দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা নাম্বার সহ এটাও দাম এক লাখ পঁচিশ হাজার টাকা। আপনি বাংলাদেশ ঘুরে একেবারে জুতা একেবারে জুতা ক্ষয় করে ফেলাইতে পারবেন, কিন্তু গাড়ি ম্যানেজ করতে পারবেন না। এটা গ্যারান্টি, চ্যালেঞ্জ গ্যারান্টি। একটু এদিকে আসো, একটু এদিকে আসো। এই যে অন টেস্ট, আমরা এই যে অন টেস্ট অবস্থায় আছে, দুইটা চাকা একেবারে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন অবস্থায় আছে, ইঞ্জিন মোটামুটি আলহামদুলিল্লাহ, মানে একুশের মডেল হিসেবে গাড়ির এই চাবি, দুইটা দুইটা চাবি, মানে কি বলবো আজকের ভিডিওতে সোজা কথা আগুন বের করে ফেলাম। মানে বাংলাদেশের, হ্যাঁ ওইটা না, মানে বাংলাদেশে কোথাও এই দামে আপনাদেরকে বাইক দিতে পারবে না। একটু আসেন, এই যে মানে একেবারে আগুন বেরোইতেছে। আচ্ছা গেল, এমন দামে কেউ আজ পর্যন্ত আমিও দেই নাই। এই দুইটা গাড়ি এক ভাইয়ের গাড়ি আমার কাছে ইমিডিয়েটলি বিক্রি করার জন্য দিয়েছে যে ভাই আমার এই দুইটা গাড়ি ইমিডিয়েটলি বিক্রি করে দেন। তো আমার দোকানের কেনা গাড়িও না, আমার এক ভাইয়ের গাড়ি আমি বিক্রি করে দিতেছি, যা কিনা মানে ওনারা হয়তো দুই এক হাজার টাকা লস জালে যাইতে পারে। আর একটা এইটা দেখাচ্ছি, এদিকে আসো। এখন যা আছে আপনি অবশ্যই দেখে নেবেন। আপনার যদি কোনো আপনার যদি কোনো ই থাকে, যেমন আপনার যদি ধরেন কোনো বোঝার কোনো লোক থাকে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, লোক নিয়ে আসবেন। মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, এই গাড়িটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, মানে আর ফালাই চড়াই দিলেও কিন্তু আজকের এই ভিডিওর জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ফেসবুক পেজে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। এটা এটা নাম্বারটা একটু দেখিয়ে দাও, যেহেতু নাম্বার করা একটা গাড়ি এবং ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে।
দুই হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত ছিল, একটা রেনু করা হয়েছে মানে চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত। একেবারে ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, মানে এক কথায় একটা টাকারও কাজ করতে হবে না, নিয়ে শুধু চালাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে এই দুইটা গাড়ি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের এক ভাই বিক্রি করতে দিয়েছে, মানে পাইকারি দামে আমরা বিক্রি করতেছি, শুধুমাত্র আজকের দিনের জন্য এই দুইটা বাইকের দাম এইটাই থাকবে। এছাড়া হয়তো কালকে ফোন দিলে হয়তো আমি এই দামে আপনাদেরকে বাইক আমি দিতে পারবো না। আজকে দু তারিখ না, আজকে নভেম্বর না, নভেম্বরের নভেম্বরের দুই তারিখ। তো আজকে সকাল সকাল এই ভিডিওটা করলাম। আজকের ভিডিও দেখে যারা ফোন করবেন অথবা বায়না করবেন, যেখানে যেভাবে গাড়িটা নেওয়ার জন্য আগ্রহী থাকেন, দাম আমার মনে হয় না আপনি পাবেন এই দামে। একেবারে ইঞ্জিনের সাউন্ডও আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন। আরিফ মোটরসে আসতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামুন গেট, বটতলা, আরিফ মোটরস। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। আমি যদি আবারও বাইকটা দেখাই, মানে দেখেন, এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, দুইটা গাড়ি কিন্তু একুশের মডেল এবং অরিজিনাল অথেন্টিক যা আছে, চাকা থেকে শুরু করে সব এক অবস্থায় রেখে দিচ্ছি। এই গাড়িটার এখন পর্যন্ত চাকা চেঞ্জ করা হয় নাই, মানে এখন পর্যন্ত চাকা চেঞ্জ করা হয় নাই, অরিজিনাল চাকা পর্যন্ত রয়ে গেছে। বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা আমি কতটুকু আপনাদের জন্য এই করে দিলাম, সহজ করে দিলাম দাম। আপনি আজকে কমেন্ট করে জানাবেন আসলে আজকের ভিডিওতে দামটা ঠিক আছে কিনা। অনেকেই বলবে যে ভাই আজকের ভিডিওটা দামটা ঠিক আছে, আবার অনেকেই এর মধ্যে যারা জইলা যায় পুইরা যায় এরা বলবে যে ভাই আজকের ভিডিও দামটা ঠিক নাই, আরো কম হইলে ভালো হইতো। ঠিক আছে, তো এত কমে দেওয়া যাবে না, যেটাই বললাম ফিক্সড প্রাইস। যদি ভালো লাগে আরিফ মোটরসে চলে আসুন দ্রুত। অবশ্যই অবশ্যই আবারও বলে দিচ্ছি, পেজে নতুন দেখলে পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।